দুইটা ডানা আর পেছনে থাকা পাখা দিয়ে তৈরি এই ছোট্ট মিসাইল টমাহক নাকি রাশিয়াকে একেবারে দমিয়ে দিতে পারবে, থামিয়ে দিতে পারবে রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ। আঘাত হানতে পারবে এমন সব জায়গায় যেখানে ইউক্রেনের পক্ষে পৌঁছানো সম্ভব না। রাশিয়ার চোখকে ফাঁকি দিয়ে ধ্বংস করে দিতে পারবে সামরিক ঘাঁটিগুলো। টমাহক নামের এই মিসাইল সম্পর্কে এমন তথ্য দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তথ্য দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্রের কাছে এই মিসাইল চেয়েছেন তিনি। প্রশ্ন উঠেছে, আসলে কি এই মিসাইল রাশিয়াকে দমিয়ে দিতে পারবে? যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডারে থাকা বিভিন্ন শক্তিশালী ক্ষেপণাস্ত্রের মধ্যে এই টমাহক মিসাইলই সবচেয়ে বেশি জনপ্রিয়। যুক্তরাষ্ট্র ৪ দশক ধরে ২৩০০টির বেশি টমাহক ব্যবহার করেছে। প্রত্যেকটি মিসাইলের জন্য দেশটি খরচ করে প্রায় ২.৫ মিলিয়ন ডলার। ২০ ফুট লম্বা টমাহক এক ধরনের ক্রুজ মিসাইল, যেটা চলে ছোট্ট জেট ইঞ্জিন দিয়ে। ওড়ার জন্য রয়েছে ৮.৫ ফুট লম্বা ডানা। এক একটা মিসাইলের ওজন ৩৩৩০ পাউন্ড। টমাহক কোনো লক্ষ্যবস্তুকে ভুল করা ছাড়াই আঘাত হানতে পারে। লক্ষ্যবস্তু যদি ১০০০ মাইল দূরেও থাকে, তাহলে টমাহক তা ধ্বংস করতে সক্ষম। এদিকে কিয়েভ থেকে মস্কোর দূরত্ব প্রায় ৫০০ মাইল। ফলে এই অস্ত্র দিয়ে রাশিয়াকে আঘাত হানা খুব সহজ। আঘাত করতে যাওয়ার সময় সামনে যদি পাহাড় কিংবা কোনো বড় দালানও আসে, তাহলেও তা শনাক্ত করে পথ পরিবর্তন করে লক্ষ্যের দিকে ছুটে যেতে পারে। লক্ষ্যবস্তু চেনার জন্য মিসাইলগুলোতে থাকে জিপিএস গাইডেন্স ও রেডিও অ্যান্টেনা। মিসাইল চালানোর পর যদি লক্ষ্যবস্তু পরিবর্তন করতে চায়, তাও করা যায়। এই মিসাইল নিক্ষেপ করা যায় ভূমি বা সাগর থেকে। এই মিসাইলের একটা ওয়ারহেডের মধ্যে প্রায় ৪০০ পাউন্ড বিস্ফোরক থাকে। এছাড়া ক্লাস্টার বোর্ডও আছে, যেখানে ১৬৬টি ছোট ছোট বোমলেট থাকে।
Low altitude and reprogrammable during flight.
টমাহক মাটির এতটাই কাছে দিয়ে উড়ে যেতে পারে যে শত্রুপক্ষের প্রতিরক্ষা রাডারে ধরা পড়ে না।
Guidance is where Tomahawk likely outclasses Kalibr is ECM.
ওড়েও তুলনামূলক দ্রুত গতিতে, প্রতি ঘন্টায় ৫৫০ মাইল দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনের কাছে আগে থেকেই বেশ কিছু দেশীয় ও বিদেশ থেকে আনা মিসাইল আছে। এর মধ্যে দেশীয় ফ্ল্যামিঙ্গো ও নেপচুন অন্যতম। এছাড়া পশ্চিমা দেশের দীর্ঘপাল্লার হারপুন, ATACMS ও স্টর্ম শ্যাডো মিসাইল আছে। ইউক্রেন এই টমাহক মিসাইল পেলে যুদ্ধের উত্তেজনা নতুন মাত্রা পাবে। এই অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার এমন সব জায়গায় আঘাত হানবে যা তাদের পক্ষে সম্ভব ছিল না। তবে এতে ভয় পাচ্ছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, এই মিসাইলগুলো বিপজ্জনক হলেও রাশিয়া এগুলোকে গুলি করে নামিয়ে ফেলবে।
Sets the Tomahawk apart from other types of munition.
এছাড়া নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও উন্নত করবে দেশটি। ট্রাম্পের কাছে এই মিসাইল চাইতে ১৭ অক্টোবর বৈঠক করেছেন জেলেনস্কি, কিন্তু আপাতত খালি হাতেই ফিরতে হচ্ছে তাকে। টমাহক দেওয়ার বিষয়ে ট্রাম্প এখনও সরাসরি না বলেননি, তবে তার আশা ইউক্রেনের এই অস্ত্রের প্রয়োজন হবে না। তিনি বলেন, এই মিসাইল যুক্তরাষ্ট্রের প্রয়োজন। এটা ইউক্রেনকে দেওয়া হলে যুদ্ধ আরও ভয়াবহ হতে পারে। তবে আলোচনা চলবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট।